সাতশো টাকা। ভালো আছে?
এগারোশো এগারোশো এগারোশো।
ক্যামেরা কয়টা ধরছি? ভালো করে রাখ দে।
কি করবার এসেছেন? পকেট মারবার এসেছেন? এবারে এগারো আপনি বারো কেন?
পনেরোশো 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 পনেরোশো।
মাছের বাজারে মুরগির নিলাম, কি জামানা আইলো রে ভাই। নিশ্চয় টাইটেলটি দেখে আপনারা অবাক হয়েছেন। বন্ধুরা, আজ যাচ্ছি মেঘলা ঘাটে মাছের বাজারে। এখানে দেখলাম মাছের পাশাপাশি মুরগিও নিলামে বিক্রি করছে। ভাবতেই কি অবাক লাগছে, কেমন যেন অদ্ভুত লাগছে, তাই না? একদিকে মাছ আর অন্যদিকে মুরগি, লোকজনের ভিড়, মাছের গন্ধ আর মুরগির কক কক ডাক, সব মিলিয়ে এক অদ্ভুত মেলবন্ধন। এ যেন নতুন কিছু, আমরা কল্পনাও করতে পারিনি মানুষজন মুরগি কেনার জন্য কেমন করে নিলাম করছে। দেখে মনে হচ্ছে যেন মুরগির বাজার। আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে এই দৃশ্য। আপনি কি কখনো এরকম দৃশ্য দেখেছেন? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেঘলা বাজারের ইতিহাসে এমন ঘটনা আর দ্বিতীয়বার ঘটেনি। আজকে এমন ঘটনা ঘটল যে দুটি মুরগি নিলামে নিয়ে এসে বিক্রি করছে মাছের পাশাপাশি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা প্রাণবন্ত হাসবেন এবং ভাববেন, এবং যারা মাছ কিনবেন তারাও জানতে পারবেন কতটা সস্তায় এই মেঘলা ঘাটে মাছ বেচাকে বিক্রি হচ্ছে। এখানে আপনারা পাবেন আরিয়ান বিলের বিভিন্ন রকমের মাছ, কৈ মাছ, জিওল মাছ, শোল, টাকি, আরও বিভিন্ন রকমের মাছ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। অবশ্যই অবশ্যই আপনাদের চাহিদা অনুযায়ী সকল প্রকারের মাছ পেয়ে যাবেন। এখানকার আড়তদারের মাছ মানুষগুলো খুবই আন্তরিক এবং মহব্বত, সবার ভিতরে অনেক ভালোবাসা রয়েছে। তাই আপনারা প্রাণবন্ত হয়ে এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন। তো চল বন্ধুরা, চলুন আমরা আস্তে আস্তে নিলামের দিকে যাই।
চলুন আমরা নিলামে যাই। বিভিন্ন রকমের মাছ কিন্তু আছে।
ক্যামেরা কয়টা ধরছি? ভালো করে রাখ দে।
কি করবার এসেছেন? পকেট মারবার এসেছেন? এবারে এগারো আপনি বারো কেন? বারো বারো মামা, টাকা দে।
আমি কইলাম। না দেখে না দেখে বারো গেছে।
ওরা দুটো দে।
দাও সোহেল ভাই পাইছে এটা, নিয়ে যাও নিয়ে যাও। সোহেল ভাই কারাইছে।
এই, কারাক দাগ আছে। কোনো রাখারাখি নাই।
সোহেল ভাই বারোশো।
কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, কোনো রাখারাখি নাই। এক হাজার, এগারোশো, এগারো, এগারোশো, বারোশো, বারো। আর খাইতে কাম হবো না।
মার দিব না, মাছ কেন নাই? বারো বারো নাই,
বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
এই আজকে চল্লিশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা পাকায় পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, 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 পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো, বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো রেখা, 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 তেরোশো, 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 খায় না, তেরোশো, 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 কালকে দুই হাজার বাইশশো টাকা বেচলাম। তেরোশো, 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 চোদ্দশো রেখা, চোদ্দশো রেখা, চোদ্দশো, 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 একশো কম আছে, চোদ্দশো, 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 পনেরোশো, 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 একশো কম আছে, পনেরোশো রেখা, পনেরোশো, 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 পনেরো, ষোলোশো বাবুল কাকা, ষোলোশো রেখা, ষোলোশো, একশো কম আছে, ষোলোশো রেখা, ষোলোশো নিবেন আপনি, দেন টাকা দেন,
পাঁচ কেজি ওজনে, পাঁচ কেজি হবে, ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল।
যান যান নিন। ভাই সিলভার কত? পাকায় পাঁচশো, পাকায় পাঁচশো, পাকায় পাঁচশো, পাকায় পাঁচশো, পাকায় পাঁচশো।
আয় সাতশো, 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 আয়।
ভাই কত হয়েছেন? ভাই কত? মিঠু ভাই গেল, মিঠু ভাই কত? বারোশো রেখা, তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দশো রেখা,
ছয় থেকে সাত কেজি ওজন হবে।
একদম দেশীয় আরিয়ান বিলের কৈ মাছ।
চোদ্দশো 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 পনেরোশো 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 রেখা পনেরোশো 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 আমরা কুমড়াই বেশি দেয় না। পনেরোশো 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 রেখা এক দুই আড়াই পৌনে তিন পনেরোশো দেন দেন।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
পাঁচ কেজির বেশি হবো।
আয় সাতশো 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 গাঙ্গেল সাতশো টাকা। আটশো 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 টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো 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 টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো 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 টাকা। মিঠুন টান দে, এই মিঠুন, এই মিঠুন।
সাতত্রিশশো তোমার নাম্বার কত? সাতত্রিশশো আটত্রিশশো সাথে যাইয়া বড় সাথে যাইয়া বড় সাতত্রিশ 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 আটত্রিশ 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 কত? আটত্রিশশো জুতাই না চার হাজার টাকা দেয় চার হাজার শিয়াল চার হাজার শিয়াল চার হাজার চার হাজার শিয়াল চার হাজার চার হাজার চার হাজার থেকে একশো টাকা পাবে।
আঠাইশ শরীর টাকা হচ্ছে
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা তিন দেন দেন।
পাইব সে মনের আরেমের কাছে পাইবো, পাইবো সে আরেমের কাছে।
আরে ভাই আরে কত?
এই ভাই আগে তাকে একশো টাকা দে, আগে তাকে রে বাইরে বাইরে।
একশো টাকা দাও আগে তাহলে। কত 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 কত? ছয়শো ছয়শো আটশো এটা বালতি আটশো আটশো এটা বালতি দেখছেন? আটশো আটশো আটশো
বারোশো বারোশো তেরোশো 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 চোদ্দশো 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 রেখা চোদ্দশো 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 মধ্যে না ভাই চোদ্দশো আমরা ঘোরা মারা কাম করি না। চোদ্দশো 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 দেখুন চোদ্দশো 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 রেখা চোদ্দশো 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 পনেরোশো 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 পনেরোশো।
পনেরোশো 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 দেন চোদ্দশো টাকা দেন কাকা।
দেন দেন ভাই, চোদ্দশো টাকা দেন, একশো কম আছে আবার, একশো ডিসকাউন্ট আছে।
ব্যাগ নেন কাকা, ব্যাগ নেন, আমি ডেকে দিলাম।
এই অরিজিনাল একবারে বিলের বড় আছে কয়টা ভাই?
ওই অরিজিনাল মাল করে কত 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 কইছেন?
অরিজিনাল বিলের বিলের জিওল মাছ, কৈ মাছ, গোল্ডেন জিওল,
এক হাজার কত ভাই? আটশো নয়শো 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 এক হাজার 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 এগারোশো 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 বারোশো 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 রেখা বারোশো রেখা বারোশো বারোশো তেরোশো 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 না ভাই অল্প দূরে ভাই এই দেখেন তেরোশো রেখা তেরোশো রেখা তেরোশো রেখা তেরোশো রেখা এই দেখছেন তেরোশো রেখা তেরোশো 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 ব্যাগ নিবি চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 রেখা পনেরোশো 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 দেন টাকা দেন।
এই কামনা করলো এই বড়টা রাখেন না আল্লাহর ভাই, বড়টা রাখেন না ভাই। চোদ্দশো চোদ্দশো বাবা দরকার না, ডাক দিছি কাকা, কাকার দরকার কটা, কাকার দরকার না, যান টিয়া দিছে আপনারা যান। হ্যাঁ এরা লোক ভালো আছে।
কাজকির ভিতরে নিলে মরে হাই হাই কাজকি মরে যাবো।
কাজকি মরে যাবো গা, কাজকি মরে যাবো গা রে ভাই।
টাকাটা দেন, টাকাটা দেন।
কাকা কোথায় থেকে আসছিলেন কাকা? ও কাকা
কত ইসে কত কত ইসে কত কত
একদম ফ্রেশ ইচা মাছ,
ওই ইসে গেল। আর ছয়শো টাকা, ছয়শো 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 পঞ্চাশ। এটা বেচা। আর ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো সাতশো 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 ডবল চার হাত সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো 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 এক, আটশো দুই, আটশো আড়াই, আটশো পনেরো তিন, আটশো টাকা।
সাতশো
মাল রে আটশো টাকা, সাবাইশ আটশো টাকা, নয়শো নয়শো নয়শো, বাড়ির বসে তো লেগেছে গা।
মাল রে সাবাইছে সাবাইছে
নয়শো নয়শো এক, নয়শো দুই, নয়শো আড়াই, নয়শো পনেরো তিন, নয়শো নয়শো নয়শো, হ্যাঁ পঞ্চাশ
নয়শো টাকা বিক্রি হয়ে গেল।
তিরিশ উনত্রিশ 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 উনত্রিশ
আজকে অল কান্ট্রি লাইক দর্শক।
উনত্রিশশো টাকা।
তিন হাজার আর তিন হাজার মতলব থ্রি থাউজেন্ড টাকা।
ওজন হবে কত? দুই কেজি হবে নি?
হ্যাঁ টাকা
দুই কেজি হবে না?
আই একত্রিশশো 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 একত্রিশশো
একত্রিশশো। তো ভাই লড়াচড়া দিয়ে দেন কয় কেজি
দুই আড়াই কেজি হবে
একত্রিশশো টাকা,
হইব?
আড়াই মাছটি, তিরিশশো টাকা,
একত্রিশশো এক, একত্রিশশো আড়াই, একত্রিশশো পনেরো তিন, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
তিন একত্রিশশো টাকা গেল। আজকের মতো বিদায় নিব আমি।
রিং।
তিন।
একত্রিশশো টাকা বিক্রি হলো।
একবারে দিই কুড়াল কুড়াল কুড়ালের মতো সোজা হয়ে গেছে।
এরপর বোয়াল মাছ আছে,
এই দেখেন বোয়াল, আরদের শেষেও কিন্তু বিপুল পরিমাণে মাছ এখানে আছে, বড় বড় দেখেন একদম তাজা।
কত এটা?
এটা তো দাম উঠবো ভাই মেলা।
এক গাইতে এক গাইতে দূরে মেরে দে, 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 দূরে মেরে দে।
হ্যাঁ, দুইটা দিয়ে দেন, দুইটা এক লগে ভাই নিলাম দেন, দুইটা এক লগে দেন, দাম ভালো উঠবো।
দুইটা বোয়ালের একদম জোড়া বোয়ালের নিলাম হবে এখন।
চুদাই পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে ভাই, এই কথা কই না। ওই আলিম ভাই দুইটা উড়াও।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ don't mind.
পাঁচচল্লিশশো,
হ্যাঁ আটচল্লিশশো, আর পাঁচ হাজার, আর পাঁচ হাজার,
দুইটা মিলা পাঁচ কেজি ওজন হবে।
এগুলা এডিটিং করা যায় ভাই।
আর পাঁচ হাজার, এই ভাই প্লিজ, আর
হ্যাঁ, এগুলা এডিটিং করা যায়।
ওনার একটু ভালো করে করে দিন।
পাঁচ হাজার, পাঁচ হাজার খপ করে দিন। আর পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা দর্শক। ইস রে, দেখেন একটাই বাজারে শুরু উঠলে পাঁচ হাজার যাইতো।
পাঁচ হাজার, পাঁচ হাজার,
ওটা পাথর সিমেন্ট ঘষা গেছে দো মেরে।
একশো, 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 দুইশো, দুইশো,
ও জালে ঘষা খাইছে না ভাই? কেন না আবার কারণ বিয়ে করবেন নি?
ভাই আটা করুন ভাই, এক বিয়ে বসে না,
দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো,
এক বিয়ে বসে না,
ওই পাশে যান ভাই,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, ফাইভ থাউজেন্ড দুইশো টাকা।
এক বিয়ে পাশা ঘুরাই নাকি আরেক বিয়ে সামনে ঘুরাম।
দুইশো টাকা।
আইবা আরবি
বাহ, বিনোদন বিনোদন দিতে
বিনোদন দিতে হইব। পাঁচ হাজার দুইশো বাউন্নশো, বাউন্নশো। হ্যাঁ,
আরবি কন, আরবি আরবি
আর আরবি, আরবি সমস্যা নাই। খামসা আলফ ইতনিন মিয়া, খামসা আলফ ইতনিন মিয়া। আই আই বাউন্নশো, I আইবা
খামসা আল ফিতিমিয়া
ঠিক কিছু মেয়ে
বাউন্নশো, বাউন্নশো। তাহলে এত টাকা পয়সা তো ঘুরে আইছি খামা খা।
এত টাকা পয়সা ঘুরাইছে হোদাই, বারোটা কান্টি ঘুরছে সে।
আই বাউন্নশো, I বাউন্নশো, I
আপনি বুঝেন
তাই তাই
বাউন্নশো, I বাউন্নশো, I বাউন্নশো।
এ কোন জায়গার লোক।
খালি ডোয়ান টামনে লোকে দেখা করাবেন না।
লাস্টে লাস্টে বনের বালির মধ্যে ঘষে খাইতেছে।
আই বারো বাউন্নশো, এক দুই আড়াই পৌনে তিন, তিন।
এমনি দিল তুই এবার আপনি তো একবার দিলেন না।
দিলেন না
বাউন্নশো টাকা বিক্রি হয়ে গেল দুইটা বোয়াল মাছ।
বান্নশো টাকা। ওই আমার একদিন এনে বহেন ডাক দিন না কটা।
কেউ ভাই মোরগটা কি বেচবেন নি? মোরগটা কি বেচবেন? কত ভাই, কত চান?
তিনশো বানাইছি এটি, তিনশো
সেই লেভেলের মুরগি, বিশাল বড় সাইজের।
চারশো বিশ টাকা কেজি করেছে, তিনশোর উপরে আবার আমার একটা মুরগি বেছে।
এটা ওজন বেশি।
প্রিয় দর্শক, নিলামে এখন মুরগি বিক্রি হবে।
আয় কত পয়সা
হ্যাঁ, মুরগি বিক্রি হইতেছে নিলামে। আ মুরগি
দাম করেন টাকা কি দাম না করলে তো নিলাম হবো না।
নিলামে মুরগি বিক্রি হইতেছে।
কত কত না করলে আমি বেচুম না।
জানে কেমনে কত কেমনে?
আর ছয়শো কাটা ছয়শো
ছয়শো টাকা থেকে শুরু,
আর ছয়শো আর ছয়শো আর ছয়শো খারা আর ছয়শো টাকা আর ছয়শো এটা ছয়শো আর ছয়শো ধর
ছয়শো টাকা থেকে মুরগি শুরু। আয় যাইস না।
পঞ্চাশ পঞ্চাশ
আর ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ধর ছয়শো পঞ্চাশ ধর ডালা দে ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ মুরগি উঠতেছে নিলামে। হ্যাঁ মুরগি ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ,
সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা ভালো আছে সাতশো টাকা সাতশো টাকা সাতশো
না না, এটা নেই।
সাতশো,
সাতশো টাকা সাতশো পঞ্চাশ পঞ্চাশ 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 টাকা কম নাই সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা উঠছে। চার কেজি ওজনের মুরগি সাতশো পঞ্চাশ,
মোরগ বেচা তোরা এবার ধরাইছো মানে সেই দেখলে আমার কাছে আয়। সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ পঞ্চাশ আটশো টাকা কাটা।
সাতশো টাকা।
আরে গান গাই বেড়েছে রে, কম নাই।
সাতশো, সাতশো, আটশো টাকা,
হ্যাঁ পাকা আটশো কাটা আরে বেশ
বল কত বল বেশি? সাতশো টাকা।
পাকা আটশো কাটা
আটশো টাকা
সাতশো পঞ্চাশ
মুরগির নিলাম।
তিন কেজির উপরে বোধ হয়। আটশো পাকা না হলে আমার আরো তরে থাকে না। সাতশো পঞ্চাশ পাকা, সাতশো পঞ্চাশ পাকা।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
তিন কেজি হবো, তিন কেজির উপরে আছে।
তিন কেজি, তিন কেজি আছে।
হ্যাঁ তিন কেজি আছে।
দেন
আটশো ফাইনাল কে
তিন কেজি ওজনের মুরগি সাতশো টাকা দাম উঠছে নিলামে।
দর্শক আছে সাতশো পঞ্চাশ ওইবার আগে,
আমি ধরে রাখছি সাতশো পঞ্চাশ ফাইনাল।
ওইবার আগে সাতশো পঞ্চাশ ফাইনাল।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ ফাইনাল, কম নাই।
সাতশো ফাইনাল পঞ্চাশ আগে,
সাতশো বেড়া আগে, আমি সাতশো পঞ্চাশ ফাইনাল।
সাতশো পঞ্চাশ,
পঞ্চাশ ওইবার আগে ফাইনাল কে আটশো
দর্শক দেখেন আটশো দেখেন, এতদিন দেখছেন মাছের নিলাম, আজকে দেখেন
দিবি বেসার বেসার
আটশো টাকা
আটশো।
আটশো
ও কাকার এখন মুরগি উঠাই দিছে নিলামে।
হ্যাঁ মুরগি উঠাই দিছি আমরা।
দুদিন
মুরগ মাছ আমরা মুরগি এবং মাছ আমরা এগুলো বিক্রি করি অনেক।
সবই মানে দুদিন পর কি মানে কি গরু ছাগল উঠাইবেন নি আড়ে?
মুরগি অনেক।
গরু উঠাবো, গরু উঠাবো, টার্গেট আছে আমাদের গরু উঠানোর।
ও মানে মানে টার্গেট আছে, গরু গরু ছাগল উঠাইবেন।
হ্যাঁ গরু উঠানোর টার্গেট আমাদের আছে।
নিলামে গরু বিক্রি করবেন?
জি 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 আমরা গরু বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
তিন কেজি কত লোক দেবো? হ্যাঁ বাবু কত লোক?
পানির দামে মুরগি।
আরে আটশো নিলে নেন না কেটে
আটশো টাকা, তিন কেজি সাড়ে তিন কেজি ওজনের মুরগি
আহ বুঝলাম না, বিক্রি হয়ে গেছে কাকা?
আটশো টাকায় পেয়ে গেলেন অবশেষে এই কাকা।
টাইগার মোরগ, এটা টাইগার, হান্টার টাইগার,
ওটা নামা, ওটা নামা, ওটা নামা, ওটা নামা, ওটা নামা, ওটা নামা।
ওই আরেকটা
এই আরেকটা আইছে, আরেকটা আইছে,
আটশো টাকা।
আমরা
ওটা নামা।
আরেকটা।
ও বান্দি দেন, বান্দি দেন, বান্দি দেন। আটশো, আটশো টাকা, এটা বড় বেশি।
মাছের বাজারে মুরগির নিলাম
আয় আতি খালাসে। দুইশো টাকা। আটশো, আটশো
পাকা আসতেছে কেনা?
কম নাই।
আটশো টাকা,
তারপরে দুদিন পর আমরা গরু ছাগল সব
আটশো টাকা কেনা, গরু ছাগল তো কাটিয়ে ব্যস্ত আছে, কম নাই।
কম নাই, কম নাই।
আটশো টাকা দাম উঠছে মুরগির।
হ্যাঁ, এই দশটা মুরগি বেচলে তো আমার পাঁচশো টাকা কাম।
I high রে, দামটা তুই জ্বালাই রে।
বাংলাদেশ বইরা শেষ, পৃথিবী বইরা আটশো টাকা, আটশো
দর্শক, মেঘলা ঘাটে
আটশো টাকা।
আসেন, মোরগের যুদ্ধ হবে, আসেন। এই যে মোরগ,
মোরগ মোরগ মোরগ
আটশো ফাইনাল কে, আটশো ফাইনাল আছে। খারা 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 আসেন, আর পাঙ্গাস করতিস না। আটশো টাকা কেটা, আটশো টাকা হলে নিয়ে আমার আর তোর খাওয়ানো না, এ খাইতে পারবি না, দাঁত আছে।
আমার ছি আছে, ছি আছে।
হাতুরটা বাইরে ইয়া তারপর খাইতে হবে।
বন্ধুরা, এতক্ষণ অনেক মজা করলাম, মুরগির নিলাম দেখাইলাম আপনাদেরকে, মাছ বাজারে মুরগির নিলাম। এই মেঘলা ঘাট মাছের আড়তে আসলে কিন্তু আপনারা মুরগি সহকারে কাঁচা শাকসবজি এবং তাজা তাজা মাছ কিন্তু কিনতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আপনাদের আপনাদের থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।